মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর দশ মিনিট সময় হাতে নিয়ে আমি বানিয়েছিলাম custard. প্রথমবারের জন্য ট্রাই করেছিলাম। তো প্রথমে এখানে আমি নিয়েছি custard powder, vanilla essence, black raisin, সেটা যদিও অপশনাল, আর নিয়েছিলাম হচ্ছে একটু ওয়ার্ম মিল্ক। দুধটার মধ্যে প্রথমে আমি দু টেবিল চামচ custard পাউডার মিক্স করেছি, ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর চিনিটা আমি আগেই দিয়ে রেখেছিলাম পরিমাণ মতো, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনি দিতে পারো। তারপর দিয়েছিলাম হচ্ছে দু ড্রপ মতো ভ্যানিলা এসেন্স, কারণ বেশি দিলে তেতো হয়ে যায় জিনিসটা। তারপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে হালকা বয়েল করে নিয়েছিলাম, তিন চার মিনিট বয়েল করলেই এটা হয়ে যেত। তারপর যখন মিক্সচারটা এরকম গাঢ় একটা থিকনেস চলে আসবে এর মধ্যে, তখন সেটাকে আমরা হালকা ঠান্ডা করে একটা ক্লিয়ার বোলে ট্রান্সফার করব। ট্রান্সফার করার পরে ওই বাটিটাকে আমরা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে। মাত্র আধ ঘন্টা সময় দিলেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।